ছিল iPhone 11, সেটা আমাকে সেল করতে হয়েছে। তো Hero 8 black, এটা গাইস GoPro Hero 8 black, তো আমি এটা নিয়েছি। তো ভাই এই যে হচ্ছে আমার গোপ্রো উলাঙ্গি কেজের সাথে।
I hope তোমাদের কোয়ালিটি বেটার আসছে। আর এটা আমি ভাই 4K-তেও শ্যুট করছি না, এটা।
হে হোয়াটসঅ্যাপ my family, কেমন আছে সবাই? I hope guys সবাই ভালো আছো। তো গাইস আমি বুঝতে পারছি প্রায় আমার চ্যানেলে 15 থেকে 20 দিন পর ভিডিও আসছে আবার নতুন। তো আমি বুঝতে পারছি যে সরি, কারণ আমার আইফোনটা যেটা ছিল iPhone 11, সেটা আমাকে সেল করতে হয়েছে। তো তার রিজনটা তোমাকে আমি বলে দিচ্ছি। তো আইফোনের যে ব্যাটারি হেলথ হয় সেটা অনেক কমে গিয়েছিলো, তো তার জন্য আর কি আইফোনটা তো সেল করে দিয়েছি। কিন্তু আইফোনের জায়গায় আইফোন দিয়ে আমি ভিডিও শ্যুট করতাম, আমার কাছে একটা সেকেন্ড অপশান ছিল ফোন Redmi Note 9 Pro। তো এই ফোনটা এখন আমি ভিডিও শ্যুট করছি, তখন কোয়ালিটিটাও একটু খারাপ মনে হচ্ছে। কিন্তু যাই হোক গাইস, এখন একটা আমি ক্যামেরা নিয়ে নিয়েছি GoPro Hero 8 black, তো সেটা তোমাকে একবার চেক করাচ্ছি। তো আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছি, ভালো ডিলে পেয়েছি বলে। তো কী কী পেয়েছি তোমার সাথে আমি শেয়ার করছি। আর তো চলো তোমাদেরকে দেখানো যাক। আগে চলো, আমি যেহেতু সেকেন্ড হ্যান্ড গোপ্রোটা নিয়েছি, আমি কী কী পেয়েছি ওর সাথে সেগুলো তোমাকে দেখিয়ে দেবো। মেন জিনিস যে ক্যামেরা, তোমাকে পরে দেখাচ্ছি। তো ভাই এটা হচ্ছে জাস্ট গোপ্রোর যে কেস, এটার মধ্যে কিছু নেই আপাতত। একবার তোমাদেরকে দেখিয়ে দিই, কিছু নেই এটার মধ্যে মনে হয়। এটার মধ্যে গাইস কিছু নেই, বিল টিলগুলো আছে। আর এটা হচ্ছে গাইস GoPro Hero 8 black, এটা গাইস GoPro Hero 8 black, তো আমি এটা নিয়েছি। তো ভালো একটা ডিলে পেয়েছিলাম। এই যে এগুলো অ্যাক্সেসরিজগুলো দিয়েছে, এটা হচ্ছে তোমার এর মধ্যে আছে গোপ্রোর যে ব্যাটারির যে ঢাকনাটা সেটা আছে এখানে। এটা হেলমেটের সাথে যে মাউন্টটা, এর মধ্যে আছে গাইস SD card. তো আমি SD card দুটো পারচেস করেছি, একটা আমি নতুন করেছি আর একটা যার কাছ থেকে আমি গোপ্রোটা নিয়েছি তো সেই আমাকে দিয়ে দিচ্ছিলো। এটা হচ্ছে গাইস ফ্ল্যাশ লাগানোর জন্যে, গোপ্রোর যে ফ্ল্যাশ লাগানো যায় তো সেই অপশানটার জন্যে। আর এটা হচ্ছে গাইস তোমার মাউন্ট, হেলমেটে সেট আপ করার জন্য মাউন্ট, কিন্তু এটা চিপকালে গাইস হেলমেটটা নষ্ট হতে পারে। তো ওর জন্য এখন আমি তোমার বেল্টের যে মাউন্টগুলো হয় তো ওগুলো দিয়ে আমি এখন ভিডিও শ্যুট করছি। তো আর একটা দিয়েছে তোমার গোপ্রোর যে অরিজিনাল ট্রাইপড, তো এটা হচ্ছে গাইস গোপ্রোর অরিজিনাল ট্রাইপড, যেটা আমার রিলস ভিডিও বানাতে সুবিধা হবে। তো যাক, এগুলো সব সাইডে করে দিই, তারপর তোমার সাথে মেন গোপ্রো নিয়ে দেখা হবে।
তো সো গাইস বেসিক্যালি যে ব্যাপারটা হয়েছে, তোমাকে আমি গোপ্রো এখন খুলে দেখাতে পারবো না। তোমরা যদি পরে কেউ কমেন্ট করো যে ভাই দাদা গোপ্রোটা দেখিয়ে দাও বা ভাই গোপ্রোটা দেখাও, আমরা একটু দেখবো মানে ভেতর দিয়ে, তো দেখিয়ে দেবো। কিন্তু গোপ্রোর মানে সাইডে কোনো দাগ নেই। তো আমি হেলমেটে সেট আপ করে নিয়ে এসেছি, সেটা তোমাকে একবার দেখিয়ে দিচ্ছি তো আমি কী করেছি।
তো গাইস এই যে হচ্ছে আমার হেলমেটের সেট আপের গোপ্রো লাগানো আছে। তো এই যে ভাই এক সেকেন্ড, তো ভাই এই যে হচ্ছে আমার গোপ্রো উলাঙ্গি কেজের সাথে।
আরে এই যে হচ্ছে আমার গোপ্রো ভাই উলাঙ্গি কেজের সাথে। আর এটা হচ্ছে ভাই মাইক অ্যাডাপ্টার, যেটার দাম সব থেকে বেশি, আর মানে ছোট্ট একটা জিনিস কিন্তু দাম অনেকটা বেশি। আর আমি এইটা ইউজ করছি, এই বেল্টওয়ালা যে মাউন্টটা এটা ইউজ করছি। আর ভেতরে হেলমেটের ভেতরে আছে, তোমরা তো দেখতে পাচ্ছ না, কিন্তু এটা হচ্ছে ভাই ভুইয়া M1-এর যে মাইকটা, তো ওটা হয়। কিন্তু গাইস এর মধ্যে একটা ব্যাপার আছে, আমার যে তোমার আমি গোপ্রোটা কিনেছি আজ থেকে প্রায় না হলেও 15 দিন আগে, কিন্তু আমি ভিডিও করতে পারতাম না, তার একটাই কারণ, সেটা হচ্ছে এই মাইক অ্যাডাপ্টারটা ছিল না আমার কাছে, এই জিনিসটা আমার কাছে ছিল না। তো এর জন্য আমি এতদিন আর কি গাইস ভিডিও করতে পারতাম না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতাম না। যাই হোক গাইস, গোপ্রো চলে এসে ফাইনালি ভালোভাবে ভিডিও শ্যুট করবো। আর কদিন পরে তোমাদেরকে হয়তো জানিয়ে দেবো একটা আমার ফাইন্যান্সিয়াল একটা প্রবলেম চলছে, তো এটা আমাকে কিছু একটা বেচতে হবে, তো তোমাদেরকে বলে দেবো। আর আমি গাইস আমার যে আইফোন ছিল তো সেটা আমি ফাইনালি বেচে দিয়েছি, মানে সেল করে দিয়েছি আইফোনটা। তো এখন আমার কাছে আর আইফোন নেই, আমি এখন মানে রেডমি নোট 8 দিয়ে তোমার সাথে ভিডিও শ্যুট করছি। কিন্তু গাইস যাই হোক, ভিডিওর যে কোয়ালিটি আসবে, গোপ্রোর মোটোব্লগের যে কোয়ালিটি, ওটা আমি শ্যুট করে দেখেছি, মারাত্মক আসছে, তুখর আসছে। তো সেটা আমি তোমাকে এখন চেক করাবো যে GoPro Hero 8 black quality কেমন। তো চলো গাইস, তোমার সাথে মোটোব্লগসটা দেখা হচ্ছে, আর চলো মোটোব্লগসটার কথা হচ্ছে সব কিছু।
সো গাইস এখন ফাইনালি লালকুঠি দিয়ে বেরিয়ে যাচ্ছি, আর এখন যাবো একটু মগরার সাইডে। তো ওইদিকে রোডটা ভালো হয়, একটু তোমাদেরকে ক্যামেরার কোয়ালিটিও দেখাতে পারবো। তো ভাই I hope তোমাদের কোয়ালিটি বেটার আসছে। আর এটা আমি ভাই 4K-তেও শ্যুট করছি না, এটা আমি শ্যুট করছি 1080p 60 FPS, wide angle না, আগে হোয়াইট অ্যাঙ্গেলে করতাম, এটা সুপার ভিউতে করছি। তো আশা করি গাইস মারাত্মক ভিউ আসছে, তোমাদের মিটার সামনে লুক অনেকটা আসছে। তো এবার তোমাদের হয়তো দেখতে খারাপ লাগবে না, ভিডিও কোয়ালিটিও তো ভালো হয়। তো ভাই এটা আমার মধ্যেও হয়, যদি আমার ভিডিও কোয়ালিটি কোনো একটা ভিডিও দেখছি ধরো, সেই ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয় তখন ওই ভিডিওটার ভাই ইন্টারেস্ট থাকে না, কিন্তু যখন কোয়ালিটি হাই হয়ে যায় না, তো তখন ওই ভিডিওটা দেখতে খুব সবারই ইচ্ছা করবে। আর তার মধ্যে একটা বড় কথা, এখন 5G বেরিয়ে গেছে, সবারই এখন 5G আর আনলিমিটেড নেট, তো সবাই এখন চায় একটু হাই কোয়ালিটিতে দেখতে। তো ওর জন্য আর কি আমার ফাইনালি গোপ্রো নেওয়া। আর আইফোনটা ভাই সেল করার সময় আমার একটু খারাপ লেগেছিলো, কারণ আইফোনটা আমার একটা বলতে গেলে শখের একটা ফোন ছিল আইফোন। তো মানে যেটা প্রত্যেকটা ছেলের হয়, একটা আইফোন থাকা মানে একটা শখের ব্যাপার, তাও আবার নিজের টাকায় কিনেছিলাম ওটা। তো ওর জন্য গাইস ওটার জন্য একটু খারাপ লাগে, কিন্তু তাও কিছু করার নেই, কারণ কিছু হারাতে গেলে মানে কিছু পেতে গেলে তো কিছু হারাতে হবে, এরকম একটা ব্যাপার। তো চলো তারপরে তোমার সাথে মেন রোডে যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে, এখানে একটু জ্যাম ট্যাম কাটিয়ে নিই। ভাই ফাইনালি আজকে মেন রোডে চলে এসেছি, আর অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, তো জন্য কেমন একটা লাগছে নিজেরই। তো যাই হোক ভাই, ভিডিও তো কন্টিনিউ করবো এবার থেকে ভাই, চেষ্টা করবো ভিডিও কন্টিনিউ করার, কারণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবার থেকে। তো চেষ্টায় আছি ভিডিও কন্টিনিউ করার, তো দেখা যাক কতদূর কীভাবে করতে পারি ভিডিও। আর ভাই গোপ্রোর কোয়ালিটি কেমন আসে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো ভাই। ভাই স্করপিও দেখো ভাই, ফুল সোয়াগে ভাই সাব। তো ভাই আজকে জাস্ট আমি আমার কোনো লোকেশন নেই, মানে কোনো একটা মানে সাইডে কেউ নেই রাইডার বা কোনো লোকেশন নেই যেখানে যাব। জাস্ট আজকে একটু আমার গোপ্রো দেখো, আজকে শুধু জাস্ট ভাই যেহেতু গোপ্রোটা কিনেছি তোমাদেরকে দেখাইনি, তো ওই জন্য আর কি গোপ্রোটা দেখিয়ে দিলাম আজকে। আর ভাই আরেকটা কথা মনে পড়ে গেল, আজকে যেহেতু ভাই রথযাত্রা আছে আমাদের হিন্দু ধর্মের মধ্যে, তো আমার তরফ থেকে ভাই সবাইকে শুভ রথযাত্রা। তো ভাই সবাই মজা করো ভাই। আমি মানে ভাই আমি এই দিনটা তেমন একটা বেরোই না, মানে রথ দেখতে তেমন একটা বেরোই না। আর আমি আজ পর্যন্ত কোনো দিন রথের দড়ি ধরিনি ভাই, সত্যি কথা ভাই, আজ পর্যন্ত আমি কোনোদিন রথের দড়ি ধরিনি এখনো পর্যন্ত। আমার এখন ভাই তো ভাই ফুয়েল আপ কমপ্লিট, এখন ভাই একটু মগরা সাইডে যাবো। তো ভাই ফাইনালি চলে এসেছি মগরা সাইডে। তো আজকে এই রোডে রাইড করবো, একা একা কেউ আসেনি আজকে যেহেতু। তো ভাই গোপ্রোর কোয়ালিটিটা শুধু চেক করো ভাই, ক্যাসা ভাই। কিন্তু ভাই আইফোন তো ভাই সেল করে দিয়েছি ভাই, কিন্তু আমার যেদিন সময় ভালো হবে না সেদিন আমি আবার ভাই ফিরিয়ে নিয়ে আসবো আইফোন, এটা ভাই তোমাদেরকে আমি কথা দিলাম ভাই। তো চলো ভাই ভাই একটু ভাগানো যাক ভাই, ফাঁকা রোড আছে তো একটু ভাগানো যাক। আর তোমাদেরকে একটা কথা বলবো আমি। তো ভাই আমি আমার আইফোনটাকে সেল করতে হয়েছে আমার এই গোপ্রোটা কেনার জন্যে। তো আমার যখন ভাই ভালো সময় আসবে না ভাই, তখন আমি আইফোনও ভাই আবার ফিরিয়ে নিয়ে আসবো, কারণ ওটা আমার একটা বলতে পারো একটা শখের আইফোন ছিল, তো ওটা আমি আবার ফিরিয়ে নিয়ে আসবো ভাই। সেদিনকে আমি একটা সাকসেস কোথাও একটা হতে পারবো, তো সেটা খুব তাড়াতাড়ি ভাই নিয়ে আসবো ভাই। তোমাদেরকে কথা দিলাম ভাই যে আমি ভাই এখনো পর্যন্ত যা হারিয়েছি আমার শখের জিনিস, তো সেগুলোকে আমি আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবো ভাই। আইফোন তো ভাই আমি হয়তো 11 নেবো না, তার থেকে উপরের কোনো মডেল আমি ফিরিয়ে নিয়ে আসবো ভাই খুব তাড়াতাড়ি, তোমাকে আমি কথা দিলাম। তো চলো ভাই ভাই একটু ভাগানো যাক, একা একা এসছি ফিল নেই ভাই। আজকে 100 মারবো ভাই। ভাই সাব ভাই খুব সম্ভবত 116 উঠেছিল, তো আর পারিনি, সামনে একটু জ্যাম আছে। আমি ভাবলাম এটা পুলিশের গাড়ি, কিন্তু না, আমি ওই জন্য স্লো হয়ে গেলাম।
A few moments later.
তো ভাই ফাইনালি ভাই চলে এসেছি বাড়ির দিকে। আর আজকে ভিডিওটা বেশি বড় করিনি, তার কারণ ভাই তোমাদেরকে একটা ছোটো একটা গোপ্রো দেখাবো, তো ওই জন্য আজকে ভিডিওটা শ্যুট করা ভাই। তো ভিডিওটা কেমন লাগলো, ওভারঅল ভিউ ওভারঅল কোয়ালিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর এখানে আমার তেজ ভাই দাঁড়িয়ে আছে, তো ভাই পরের ভিডিওতে তোমাকে বলবো তেজের নিয়ে কিছু কাহিনী, তো সেটা গাইস পরের ভিডিওতে বলবো, এই ভিডিওতে আর মুড অফ করে লাভ নেই। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভাই গোপ্রোর মানে যে ভিডিও কোয়ালিটি, তো সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো ভাই যাই হোক, যদি ভিডিওটা কোনো একটা পার্ট তোমাদের ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। আর ভাই এখানে আমার তেজের লুকটা শুধু চেক করো ভাই, খাতারনাক ভাই, খাতারনাক লুক ভাইয়ের, খাতারনাক লুক। তো ভাই যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই এন্ড করবো। তো ভাই ভিডিওটা কোনো একটা পার্ট তোমাদের ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ take care, bye and love you.